হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইজ, আজকের ভিডিওতে আগামী বৃহস্পতিবার আমাদের গেমে যে P O T W update আসতেছে, কনফার্ম আপডেট যেটা কোনামি বলে দিয়েছে তা নিয়ে বিস্তারিত বর্ণনা করতেছি। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, ফার্স্ট ক্লাস দেখো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, দ্রুত ভাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ নিত্য নতুন আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি এই চ্যানেলে। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে কোনামি কনফার্ম আপডেট, যে এটাই যে স্ক্রিনে যেটা দেখতেই পাচ্ছেন এটাই আমাদের কোনামি কনফার্ম আপডেট দিয়েছে। তো এখন প্রশ্ন হলো এটার ভিতরে কি কি থাকতে পারে বা কোনটা থাকতে পারে, কোন কার্ডগুলো। স্ক্রিনে যে কার্ডগুলো দুইটা দেখতে পাচ্ছেন, ভিনিসিয়াস জুনিয়র এবং ভিক্টর গার্লেস, এই কার্ডগুলো কিন্তু আমি আগেও দেখা দেখাইছিলাম। তো এই কার্ডগুলো কিন্তু আগেও বলছিলাম যে এটা আসবে, তো এটা কনফার্ম কোনামি বলে দিয়েছে। তো এখন দেখাবো যে ওয়ার্ল্ডের কনফার্ম যেগুলো, তো এইগুলো এগারোটা, এগুলো কনফার্ম আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম। এখন দেখাবো ইউরোপিয়ানের যে কনফার্ম যে আপডেট প্রোডাকশন হিসেবে যেটা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা বেশি বড় করতেছি না, আশা করি। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি ভাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। Bye bye.